দাঁড়িয়ে আছি মহানবী হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের স্মৃতি বিজড়িত তায়েফ নগরীর সেই বুড়ির ঘরে।
বুড়ির ঘর যেখানে বলে ওখানে আসলাম। ছোটবেলা থেকে গল্প শুনেছি, কিন্তু আলহামদুলিল্লাহ আমি দেখছি, ভালো লাগছে।
বুড়ির হিস্ট্রিটা অনেক ছোটবেলা থেকে শুনছি, তবে আজকে নিজে স্বচক্ষে দেখার পরে আমার অনুভূতিটা অবশ্যই প্রকাশ করার মতো নয়।
দেখলাম সবকিছু, এখানে এখানে অনুভূতিটা অন্যরকম।
প্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। স্বাগত জানাচ্ছি Go With Abdul Aual Jony নতুন আরেকটি ভিডিওতে। আজকের ভিডিওতে দেখানোর চেষ্টা করব সৌদি আরবে বিশ্বনবী হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ইসলামের রক্ত ঝরানো শহর তায়েফ নগরীতে নবীজির স্মৃতি বিজড়িত স্থান, বিশ্বনবী সাল্লাল্লাহু আলাইহি ইসলামের হাঁটার পথে কাঁটা ছিটিয়ে রাখা সেই বুড়ির বাড়ি এবং হুজুর পাক সাল্লাল্লাহু আলাইহি ইসলামের নামের মসজিদ ও তায়েফ নগরীর সৌন্দর্য। বিস্তারিত দেখতে চাইলে ভিডিওটি না টেনে পুরোপুরি দেখার অনুরোধ করছি। পাশাপাশি ভিডিওটি ভালো লাগলে লাইক, কমেন্ট, সাবস্ক্রাইবার, শেয়ার করার অনুরোধ করছি। সাথে থাকুন, ধন্যবাদ। সৌদি আরবে ওমরা বা হজ সম্পাদন শেষে হাজী সাহেবানরা বিশ্বনবী হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ইসলামের রক্ত ঝরানো শহর তায়েফ নগরীতে নবীজির স্মৃতি বিজড়িত স্থান, বিশ্বনবীর সাল্লাল্লাহু আলাইহি ইসলামের হাঁটার পথে কাঁটা ছিটিয়ে রাখা সেই বুড়ির বাড়ি ও ইতিহাস ঐতিহ্যের নিদর্শন দেখতে তায়েফ নগরীতে আসেন। আমার ভ্রমণ পিপাসু মনটাও সুযোগ পেলে ঘুরতে এবং উঠতে চায়, তাই দেরি না করে সৌদি আরবের সারা মনসুর খুশবুকুর এলাকা থেকে চট্টগ্রামের সাতকানিয়ার খাগড়িয়া এলাকার প্রবাসী ব্যবসায়ী মুক্তার ভাই, লোহাগাড়ার অপর প্রবাসী জমির মামা এবং কক্সবাজারের প্রবাসী কালু ভাইকে সাথে নিয়ে মুক্তার ভাইয়ের কেনা ব্র্যান্ড নিউ টয়োটা রোশ ব্র্যান্ডের পাজারো নিয়ে ছুটলাম তায়েফের পথে। দর্শক, স্বাগত জানাচ্ছি পবিত্র নগরী মক্কা থেকে আমরা রওনা হয়েছি। আমরা আমরা এখন যাব বিশ্বনবী হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের স্মৃতি বিজড়িত শহর তায়েফে, যেটি সৌদি আরবের শীতলতম নগরীর মধ্যে একটি। আমাদের সাথে রয়েছেন, আমাদের সাথে গাড়ি চালাচ্ছেন মুক্তার ভাই। মুক্তার ভাই আমাদের সাতকানিয়ার কৃতি সন্তান, এখানকার প্রবাসী ব্যবসায়ী। মাঝখানে রয়েছেন এনাম ভাই রয়েছেন, আমার জমির মামা রয়েছেন এবং কালু ভাই রয়েছেন। আমরা কিছু ঘন্টা দেড়েকের ভিতর আমরা তায়েফ শহরে পৌঁছে যাব ইনশাআল্লাহ। সাথে থাকুন, বিস্তারিত জানানোর চেষ্টা করব। পবিত্র মক্কা থেকে প্রায় একশো বিশ কিলোমিটার পূর্ব পশ্চিম কোনাকুনিতে অবস্থান তায়েফ নগরীর।
কাবা শরীফ দেখে যে কোনো মুসলমানের অন্তর শীতল থাকে। সেই শীতলতাকে সঙ্গী করে আল্লাহর রহমতে শীতল হওয়া হৃদয় নিয়ে প্রাকৃতিক ও মক্কার আধুনিক স্থাপত্য দেখতে দেখতে পথ চলছি। রাস্তার দুই ধারে সুউচ্চ পাথুরে পাহাড়। এসব বিশাল পাহাড়গুলো আঁকা বাঁকা করে কেটে তৈরি করা হয়েছে মহাসড়ক। কিছু দূর যেতে চোখে পড়ে দীর্ঘতম উঁচু সড়ক। সত্যি অবাক না হয়ে উপায় নেই। এত নয়নাভিরাম দৃশ্য দেখে সৌদি সরকারের দূরদর্শী পরিকল্পনার প্রশংসা করতেই হয়। প্রায় এক ঘন্টার জার্নি শেষে শরীরে কিছুটা শিরশির অনুভব করলাম। আবহাওয়ার তারতম্যই জানান দিল আমি তায়েফ এরিয়ার কাছাকাছি চলে এসেছি। এবার শুরু পাহাড়ি আঁকাবাঁকা পথ। আলো ঝলমলে রাস্তার দুই পাশে গাড়ি চলছে ঝকঝকে চকচকে পিচঢালা পথে। একটু পরে অনুভব করলাম গাড়ি উড়োজাহাজের মতো করে শুধুমাত্র উপরের দিকে উঠছে। আমরা তখন সমুদ্র পৃষ্ঠ থেকে প্রায় ছয় হাজার তিনশো বত্রিশ ফুট উঁচুতে। নিচে তাকিয়ে দেখছি আধুনিক কারুকার্যময় স্থাপত্য। গাড়ির জানালা দিয়ে নিচে ও উপরে তাকালে ভয় লাগে, আবার বেশ রোমাঞ্চকর অনুভূতিও কাজ করে। চোখের চারপাশে মায়াবী সৌন্দর্যের হাতছানি, নির্মল সবুজের সমারোহ, যা আমার জন্য চমৎকার এক যাত্রার অভিজ্ঞতা। মক্কা থেকে দেড় ঘন্টায় পৌঁছে গেলাম তায়েফ শহরে।
আমরা ইতিমধ্যে চলে এসেছি তায়েফ নগরীতে। আমরা দশ পনেরো মিনিটের মধ্যে আমরা যে বুড়ির বাড়ি, বুড়ির বাড়ির ওখানে আমরা পৌঁছে যাব। বুড়ির বাড়ির সম্পর্কে আপনাদেরকে আপডেট দেওয়ার চেষ্টা করব, দেখা দেখানোর চেষ্টা করব। সাথে থাকুন।
তায়েফ নগরীতে হযরত আলী রাদিয়াল্লাহু আনহু এর মসজিদের একটু সামনে গিয়ে সেই বিখ্যাত বুড়ির বাড়ি, এটিও তায়েফ শহরে অবস্থিত। আর বুড়ির বাড়ির পাশে ছিল একটি বড়ই গাছ, সাথে ছিল একটি মসজিদ, যেই মসজিদে হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম নামাজ পড়তেন এবং বুড়ি রাস্তায় কাঁটা দিয়ে রাখতেন যাতে মহানবী হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম মসজিদে যেতে না পারেন। এখনো ভাঙাচোরা অবস্থায় সাদামাটা ভাবে রয়ে গেছে সেই বুড়ির বাড়িটি। হজ ও উমরায় আসা হাজী সাহেবানরা এই বাড়িটি দেখতে আসেন।
দাঁড়িয়ে আছি মহানবী হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের স্মৃতি বিজড়িত তায়েফ নগরীর সেই বুড়ির ঘরে, যে বুড়ি মহানবী হযরত সাল্লাল্লাহু মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের চলার পথে কাঁটা বিছিয়ে দিত বলে জানতাম আমরা। আমরা সেই বুড়ির ঘরের সামনেই দাঁড়িয়ে রয়েছি।
আমি হুজুর পাক সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের স্মৃতি বিজড়িত জায়গায় বুড়ির ঘর যেখানে বলে ওখানে আসলাম। ছোটবেলা থেকে গল্প শুনেছি, কিন্তু আলহামদুলিল্লাহ আল্লাহর অশেষ অশেষ রহমতে আমার কয়েকবার আসার সৌভাগ্য হয়েছে। আমি দেখছি ভালো লাগছে এবং আপনাদের নিয়ে এসে আরো আগের থেকে অনেক আনন্দ হয়েছে।
আসলে এখানে আমিও প্রথম আসছি, আমি দীর্ঘ প্রায় বিশ বছর ধরে এখানে সৌদি আরবে, কিন্তু আসার পরে যে অনু- অনুভূতিটি আমার হচ্ছে, মাশাআল্লাহ, এই পবিত্র জায়গায় এই বুড়ির হিস্ট্রিটা অনেক ছোটবেলা থেকে শুনছি, তবে আজকে নিজে স্বচক্ষে দেখার পরে আমার অনুভূতিটা অবশ্যই প্রকাশ করার মতো নয়, যা আলহামদুলিল্লাহ দেখে মানে মনটা ভরে গেল।
আসলে আমি এখানে আছি দীর্ঘ পঁয়ত্রিশ বছর হবে, উনিশশো অষ্টআশি মার্চের তিন তারিখে আমি পাঁচ পাঁচ সৌদি আরব আসছি। আসার পর পঁয়ত্রিশ বছর ভিতরে এখানে আসা আসা হয় নাই। আজকে প্রথমবার আমার মামা আসছে, মামার সাথে মামা উমরা করতে আসছে, অবশ্যই মামার সাথে আমি এখানে জিয়ারত আসলাম, দেখলাম সবকিছু। এখানে এখানে অনুভূতিটা অন্যরকম। এখানে অনুভূতি অন্যরকম বলতে আমরা তো ছোটবেলায় শুনছি যে বুড়ি বুড়ির কিসা কাহিনী এগুলি তো আমাদের দাদা দাদিরা আমার আব্বুরা যারা বলতো ওদের মুখ থেকে শুনছি যে এখানে আসি সব কিছু বাস্তবে স্মৃতিগুলো দেখলাম, বাস্তবতা না স্মৃতিগুলো দেখলাম, বেশ ভালো লাগছে।
আপনারা এই মুহূর্তে ভিডিওতে যেটি দেখতে পাচ্ছেন এটি সেই মসজিদ, যে মসজিদে আমাদের বিশ্বনবী হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ইসলাম নামাজ পড়তেন। নামাজ পড়তে যাওয়ার পথে বুড়ি কাঁটা দিয়ে রাখত। আমরা সেই শৈশবেই পড়েছিলাম বিশ্বনবী হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ইসলাম যখন মসজিদে যেতেন তখন তার যাওয়ার পথে এক বুড়ি কাঁটা বিছিয়ে রাখত। একদিন তিনি দেখলেন পথে কোনো কাঁটা বিছানো নেই। তিনি বুড়ির বাড়িতে দেখতে গেলেন। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম দেখলেন বুড়ি অসুস্থ। তাকে দেখে বুড়ি কিছুটা ভীত সন্তুষ্ট হয়ে গেলেন, কিন্তু আমাদের বিশ্বনবী হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তাকে ক্ষমা করে দেন। মহানবীর এই মহানুভবতা দেখে লজ্জায় পড়ে যান সেই বুড়ি। হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম নিজ বাসভূমি মক্কায় নির্যাতিত হয়ে তায়েফ নগরীতে আসেন। অতিথিকে সম্মান করা পৃথিবীর সকল সংস্কৃতি ও সকল ধর্মে থাকলেও তায়েফবাসী তার প্রতি বিপরীত আচরণ করে। তায়েফবাসীর নির্মম নির্যাতনে রক্তাক্ত নবীজি এখানে একটি আঙ্গুর বাগানে আশ্রয় নিয়েছিলেন। যেখানে নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আশ্রয় নিয়েছিলেন সেখানে একটি মসজিদ নির্মাণ করা হয়েছে। তায়েফবাসীর অত্যাচারে তিনি মক্কায় ফিরে আসতে বাধ্য হলেও তায়েফবাসীদের তিনি শুধু ক্ষমাই করেননি, তাদের জন্য বিশেষ দোয়া করেন। মরুভূমির দেশে তায়েফ নগরী রূপসুদায় যেন এক মরুদ্যান। বলা হয় হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের বিশেষ দোয়ার কারণেই তায়েফ নগরী শুষ্ক জনপদ থেকে ফুলে ফুলে শোভিত হয়েছে। মহানবী হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের দোয়ার বরকতে এবং বদৌলতেই তাইফে সুমিষ্ট ফল ফলাদিতে ভরে যায়।
তায়েফের পূর্ণ সৌন্দর্য দেখতে হলে পুরো একটি দিন সেখানে থাকতে হবে, কারণ তায়েফের আকাশ আর সৌন্দর্য ক্ষণে ক্ষণে বদলায়। রাতের তায়েফ নাকি অনেক বেশি মোহনীয়, সেটা অবশ্য আমার দেখার সুযোগ হয়নি। আজকের মতো এখান থেকেই বিদায় নিচ্ছি। ভিডিওটি ভালো লাগলে সাবস্ক্রাইব, লাইক, ফলো ও শেয়ার করার অনুরোধ করছি। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।